হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সকলকে সুস্বাগতম এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি বলবো যে আসতে চলেছে <clears throat> Mokshada একাদশী এবং আমাদের কি গীতা জয়ন্তী মহা মহা উৎসব, তাই তো মা? আপনাদের সকলকে বলছি অবশ্যই এই মোক্ষদা একাদশী উদযাপন করবেন এবং গীতা জয়ন্তী কিভাবে আপনারা করবেন, কিভাবে করলে পরে ভগবান আপনাদের মানে ভক্তি এবং মুক্তি প্রদান করবেন। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কবে গীতার জ্ঞান আমাদের সখা অর্জুনকে প্রদান করেছিলেন সে কথা বলবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটি দর্শন করুন এবং শ্রবণ করুন। তাহলে অবশ্যই আমরা জানি যে গীতা জয়ন্তী আমরা যেমন আমাদের সন্তানদের জন্ম উৎসব পালন করি মা, কিন্তু গীতা হচ্ছে ভগবানের মুখস্থিত বাণী, ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। বুঝেছেন মা? ভগবানের থেকেও অভিন্ন কি? শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে সেই গীতার মধ্যে কি আছে অবশ্যই আমাদের জানতে হবে। আমরা অবশ্যই জানি, অবশ্যই আমরা গীতার সঙ্গ করি। তাহলে মা, এই গীতা ভগবান শ্রীকৃষ্ণ মানে আমাদের যেমন বলেছেন সংসারের জ্বালা যন্ত্রণা থেকে ভগবান গীতার সেই প্রণাম মন্ত্র, গীতা দেবীর প্রণাম মন্ত্র কি? যে শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মল নাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। তাহলে বুঝেছেন মা, গীতা আমাদের কি করতে পারে? তাহলে তাই মা জগৎগুরু শঙ্করাচার্য বলেছেন গীতা সুগীতা কর্তব্য কিমন্বয় শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভস্য মুখস্থিত বিনিশ্চতা। ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে মুখস্থিত বাণী শ্রীমদ্ ভগবত গীতা। তাই সেই গীতা আজ থেকে 5000 বছর আগে আমাদের রণাঙ্গন ক্ষেত্র, কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্র, সেইখানে আমাদের প্রাণ গোবিন্দ সখা অর্জুনকে তাকে উদ্দেশ্য করে পৃথিবীর সমগ্র মানুষ, সমগ্র প্রাণী, সমগ্র জীবের উদ্দেশ্যে যে জ্ঞান প্রদান করেছিলেন তারই নাম হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে অবশ্যই আপনাদের কাছে যদি আমাদের শ্রীল প্রভুপাদের এই যথাযথ থেকে থাকে তাহলে এই যথাযথ আপনারা পাঠ করবেন। এই একমাত্র আপনারা যারা বিশেষজ্ঞ দার্শনিক অবশ্যই জানেন, ভক্তপরায়ণ মানুষ তারা অবশ্যই জানেন যে যথাযথ পাঠ করলে আমাদের সত্যি আমাদের মন, বুদ্ধি, আমাদের চঞ্চলতা স্থির অবশ্যই হয় এবং আমাদের চিন্ময় আত্মা যেন জেগে ওঠে। যথাযথর মধ্যে যে এত সুন্দর করে, এত সুন্দর করে বঙ্গানুবাদ আমাদের শ্রীল প্রভুপাদ বিশ্লেষণ করেছে মা, একবার পড়বেন, যারা পড়েননি কোনোদিন অবশ্যই একবার পড়বেন, দেখবেন আপনাদের মনের মধ্যে একেবারে ধাক্কা লেগে গেছে, আপনাদের সাথে যেন কথা বলছে আমাদের গীতা। এত সুন্দর মনোমুগ্ধকরভাবে তিনি বঙ্গানুবাদ করেছেন। অবশ্যই আপনারা পাঠ করবেন। আর এই দিন কি করবেন?
গীতা জয়ন্তীর দিন একটু ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, উঠে আপনারা স্নান সেরে কি করবেন, সেই দিন গীতা দেবীকে পুজো করবেন, অবশ্যই শ্রীমদ্ ভগবত গীতাকে। আর সেদিন ভগবান রাধা মাধব অবশ্যই থাকবে। আপনাদের বাড়িতে যতগুলো গীতা আছে তাকে আপনি সাজিয়ে সুন্দর করে চন্দন দেবেন, তারপরে তুলসী মঞ্জুরি দেবেন। অবশ্যই গীতা দেবীকে যেগুলো আপনারা দুটো কেন চারটে কেন অনেক অনেক তুলসী পত্র অর্পণ করবেন গীতা দেবীকে। বেশি বেশি করে তুলসী পত্র দিয়ে মালা চয়ন মানে মালা গেঁথে আপনারা গীতা দেবীকে পরাবেন। গীতা দেবী হচ্ছে আমাদের মানে কি বলবো মা, সংসারের মল নাশকারী হচ্ছে আমাদের গীতা দেবী, যারা আমাকে মুক্তি দিচ্ছে, ভক্তি প্রদান করছে সেই গীতা দেবী। আর তার জয়ন্তী, তার সেই জয়ন্তীর দিনে আমরা বেশি করে গীতা পাঠ করব। কেমন করে গীতা আমরা পাঠ করি অবশ্যই। তাহলে গীতাকে আমি কি বলতে চাই, গীতার মধ্যে 700টি শ্লোক আছে। অবশ্যই আপনারা যদি পারেন অবশ্যই গীতা জয়ন্তী 7 দিন ধরে উৎসব করবেন, বড় বড় জায়গায় পাঠ হবে। আপনারা অবশ্যই যারা নিজেরা পাঠ করতে পারেন, সময় পাচ্ছেন, অবশ্যই আপনারা অষ্টম মানে 18 অধ্যায়, অষ্টাদশ অধ্যায় পাঠ করবেন। তাহলে ভগবান আপনাদের অনেক, কি বলতে চাচ্ছি, সংস্কৃত যদি না পারেন, মানে অতটা শ্লোকটা নিয়ে আপনারা এগোতে না পারেন, অবশ্যই বাংলায় বঙ্গানুবাদ পাঠ করবেন। আর কি করবেন মা, আর একটা কথা বলি, ভাগবত 18,000 শ্লোক আছে, তাই না? তাই 18,000 শ্লোক, 18 শ্লোকের মধ্যে দিয়ে ভগবানকে বলা হয়েছে কোথায় কোথায় তিনি বিরাজ করেন, জানেন তো মা? তেমন করে আমাদের ভগবত গীতায় তিনি কোথায় কোথায় কিভাবে বিরাজ করছেন আমি আজকে বলছি আপনাদের কাছে। 1 থেকে 5 অধ্যায় মানে পঞ্চম অধ্যায় পর্যন্ত ভগবানের মস্তক, বুঝতে পেরেছেন মা? তাহলে এই 6 থেকে 15 হচ্ছে অষ্টাদশ বাহু আমার ভগবানের, হ্যাঁ। আর হচ্ছে উদর 16 অধ্যায় ভগবানের উদর আছে মা, এবং 17 এবং 18 অধ্যায় ভগবানের শ্রী রাতুল চরণ আছে, দুটো চরণ আছে। তাহলে বুঝতে পেরেছেন আপনারা কাকে বাদ দিয়ে কোন অধ্যায়কে বাদ দেবেন বলেন তো মা? অবশ্যই 700 শ্লোক পাঠ করবেন এই 7 দিন। আমরা আপনাদের বলছি 7 দিন, বুধবার থেকে আপনারা চেষ্টা করবেন যে আমরা জীবনে এই 7 দিন আমরা ভগবানকে দেবো, কোনো বাড়ির কাজ কেন, 7 দিন আমরা সঙ্গ করব, পাঠ কীর্তনে যাব এবং অবশ্যই শ্রবণ এবং নিজেও পাঠ করব। একটু আমরা সময়কে অপচয় করব না, অবশ্যই করবেন। আর বেশি বেশি করে সাধু সঙ্গ করবেন, মালা জপ করবেন, গীতা দেবীকে আপনারা এইভাবে পূজা করবেন, ভগবান পূজা গ্রহণ করবেন। তিনি বলেছেন গীতা সুগীতা, মানে ভগবান শ্রীকৃষ্ণ বলছে গীতা হচ্ছে আমার উত্তম গৃহ, গীতার জ্ঞান পালন করে আমি তিলক গমন করি। তাই অবশ্যই গীতা দেবী আমরা তাকে জয়ন্তী উৎসব করব। গীতা জয়ন্তীতে আমরা বেশি বেশি করে সাধুসঙ্গ করব, ভালো কাজ করব, আর সর্বদাই চেষ্টা করব গীতাকে, গীতা দেবীকে দর্শন শ্রবণ বুকে ধরে নেব, আদর করব, চুম্বন করব এবং ভগবানের রাতুল চরণে আশ্রয় পাবো, তাই তো মা? তাহলে অবশ্যই আপনারা গীতা জয়ন্তী উৎসব পালন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমাকে কমেন্ট করবেন মা। অবশ্যই আপনারা আমার পাশে আছেন, কিন্তু একটু আমাদের এই চ্যানেলটিকে আপনারা বুঝেছেন, আমাদের চ্যানেলটির নাম Radha Kundu Shyamkundu Giri Govardhan 11। ভেবে চিনতে আমরা তিনজনে দিয়েছি এই নাম, তাই আমরা এই ভক্তদের আপনারা কৃপা করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, রাধে রাধে।